নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি মঙ্গলের গোচর। মঙ্গল কিন্তু গোচর করবে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর এই সেপ্টেম্বর মাসে মঙ্গল গ্রহ তার গতিপথ যে পরিবর্তন করবে রাশি সাপেক্ষে, সেটা কি কি ক্ষেত্রে পরিবর্তন, মানে কোন রাশির জন্য এটা ভালো হবে, আজকের ভিডিও আমরা আলোচনা করব। মঙ্গল তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশিতে প্রবেশ করবেন। আর এর সঙ্গে সঙ্গে যেমন কিছু রাশির ভাগ্য উজ্জ্বল হবে, তেমন কিছু রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা খারাপ ফলও কিন্তু নিয়ে আসবে। তবে আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব মঙ্গলের এই যে গতিপথ পরিবর্তন, যার ফলে মাত্র চারটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে অভূতপূর্ব কোনো উন্নতি অবশ্যই লক্ষ্য করছেন। তো অবশ্যই আপনারা আজকের ভিডিও সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই নিজের জন্মরাশি অনুযায়ী মিলে নেওয়ার চেষ্টা করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এক্ষেত্রে আমরা আজকের ভিডিওই আপনাদের জানাবো যে তুলা রাশিতে প্রবেশ করবেন মঙ্গল। তো সেক্ষেত্রে কিন্তু মঙ্গল এবং তার সঙ্গে শুক্রও কিন্তু সেখানে আসবেন। তো এই যে সংযোগ, এটা কিন্তু একটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ একটা যোগ তৈরি হচ্ছে, যার জীবনে শক্তি, ইচ্ছা শক্তি এগুলো কিন্তু অনেকটা বেড়ে যাবে। লক্ষ্য অর্জনের একটা শক্তিও আসবে, লক্ষ্য অর্জনের যে ইচ্ছা সেটাও কিন্তু হতে চলেছে। সেপ্টেম্বর মাসের এই মঙ্গল গ্রহ কিন্তু তিনবার তার গতিপথ পরিবর্তন করবে। তো তেরোই সেপ্টেম্বর মঙ্গল যেহেতু তুলা রাশিতে প্রবেশ করবে, এর সঙ্গে সঙ্গে কিছু রাশির ভাগ্য নিশ্চিতভাবেই উজ্জ্বল হবে। তো আমরা আজকে চারটে রাশিকে নিয়ে আলোচনা করব, যে চারটে রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। এক, মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের এই যে তুলা রাশিতে প্রবেশ, যে কারণে আপনাদের সম্পত্তি, যানবাহন কেনার ক্ষেত্রে যে সুযোগ সুবিধা এগুলো কিন্তু আপনি এতদিন ধরে পাচ্ছিলেন না, সেগুলো এই সময় পেয়ে যাবেন। আপনাদের সামাজিক ক্রিয়াকলাপে আপনি ভালো উন্নতি করতে পারবেন। এছাড়াও আপনার জন্য আয়ের অনেক নতুন নতুন পথ আপনি দেখবেন সেগুলো কিন্তু খুলে যাবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য মঙ্গলের গোচর যেহেতু এখানেই হচ্ছে, তাই এটা একটা বিরল সংযোগ সম্পদকে বৃদ্ধিপ্রাপ্ত করতে চলেছে। এই সময়কালে প্রভাবশালী কিছু ব্যক্তির সাহায্য পাবেন। চাকরি ক্ষেত্রে আয়ের অনেক সুযোগ আপনি পাবেন। বিনিয়োগের জন্য এটা যথেষ্ট একটা ভালো সময় হতে চলেছে। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের এই গোচরের সময়কালে আপনি আপনার আত্মবিশ্বাসটা বৃদ্ধি পেতে দেখবেন। এছাড়াও আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর তপস্যা, কঠোর পরিশ্রম এগুলো করবেন। আপনাদের ব্যবসায় ভালো উন্নতি হবে। এছাড়াও আপনি আপনার পরিবারের সঙ্গে আনন্দের সঙ্গে যে সময় কাটানো সেগুলো করতে পারবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। মঙ্গলের এই তুলা রাশিতে প্রবেশের সাথে সাথে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ভালো লাভ তারা দেখতে পাবেন। আপনাদের পরিবারে আনন্দের পরিবেশ দেখতে পাবেন। এছাড়াও আপনাদের ব্যবসার দিক থেকে অনেক অগ্রগতি আপনারা কিন্তু লাভ করতে চলেছেন। তো আজকের ভিডিও আমরা আলোচনা করলাম মঙ্গলের গোচর তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে হবে, তার ফলে কোন চারটি রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা ভালো হতে চলেছে আজকের ভিডিও আপনারা জানলেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।